সতেরো তারিখে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল নয়টায়। সেটার জন্য আমাদের একটা পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট প্ল্যান আছে, যেটা পূর্ববর্তী বছরগুলোর তুলনায় এবার আরও বেশি হবে। আর ঈদ পরবর্তী যে প্ল্যান থাকে আমাদের, যে সকল সম্মানিত মুসল্লিগণ এখানে এসে নামাজ আদায় করেন তারা যাতে এখানে এসে আবার নির্বিঘ্নে নিরাপদে তার বাড়ি ফিরতে পারেন, সেই প্ল্যান আমাদের রয়েছে। আমরা সেই অনুযায়ী আমাদের কার্যক্রম বাস্তবায়ন করছি। এইগুলি বাস্তবায়ন করতে গিয়ে আমরা এখানে মেটাল ডিটেক্টরের মাধ্যমে সার্চ করে একটা লোককে প্রবেশ করাবো, যিনি একটি আর্চওয়ের মাধ্যমে যাবেন। এর বাইরে ওয়াচ টাওয়ারগুলি কাজ করছে, আপনারা দেখেন ইতিমধ্যেই ওয়াচ টাওয়ার তৈরি হয়ে গেছে। আমাদের ড্রোন ক্যামেরা থাকবে সকলের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য। আমাদের যে স্টিল ক্যামেরা, আমাদের ভিডিও ক্যামেরা, এগুলি থাকবে যাতে সন্দেহভাজন কিছু পরিলক্ষিত হলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি। আপনারা জানেন এখানে যে বিভিন্ন স্থানে আমরা একটা চেকপোস্টের মাধ্যমেই যারা মুসল্লি এখানে আসবেন তারা নামাজ পড়তে আসবেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করবে, কাজ করবে। আর দুই হাজার ষোলো সালের যে ইনসিডেন্ট এখানে রয়েছে সেটি আমাদের মূলত বেস ধরেই আমরা আমাদের নিরাপত্তা প্ল্যান তৈরি করি। আর এইবারও তার ব্যতিক্রম ঘটবে না। আমরা আমাদের যে সব জায়গায় চেকপোস্টগুলি রয়েছে সেই চেকপোস্টগুলি আমরা নিশ্চিত করবো এবং পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য এখানে থেকে এটার দায়িত্ব পালন করবে। আবার পুলিশ সদস্যগণ সিভিল এবং ইউনিফর্ম দুই পর্যায়েই তাদের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। আমাদের যখন প্রোগ্রাম চলবে, অর্থাৎ নামাজ আদায় হবে, তখন এটা সর্বোচ্চ সতর্ক অবস্থায় থেকে কাজ করবে। আরও একটা বিষয় বলে দেই, যেহেতু বিপুল সংখ্যক মুসল্লি এখানে নামাজ আদায় করতে আসেন, ট্রাফিক ব্যবস্থাপনার জন্য আমাদের একটি প্ল্যান থাকে, এটা এবারও এক্সিকিউট করা হবে। আমরা সম্মানিত মুসল্লিদেরকে ডিরেকশন দিব আপনি কোন পথে আসবেন, কোন জায়গায় গাড়ি আপনার থেমে যাবে, কোন জায়গা থেকে আপনাকে হেঁটে আসতে হবে, কোন জায়গা থেকে এসে আপনি আবার গাড়িতে উঠবেন, এরকম কিছু ডিরেকশন আমরা দিব। সম্মানিত মুসল্লিগণ প্রত্যেকবারই আমাদেরকে এই বিষয়ে সমর্থন করেন, আমাদের সহযোগিতা করেন, এবারও তার ব্যত্যয় ঘটবে না। আপনারা জানেন এখানে একদিকে যেমন পুরুষ সদস্যগণ, সম্মানিত পুরুষ সদস্যগণ Solakia ঈদগাহ মসজিদে নামাজ আদায় করেন, আবার মহিলাদের জন্য আলাদা করে ব্যবস্থা থাকবে, ব্যবস্থা থাকে প্রত্যেকবার, এবারও রয়েছে, তারা সেখানে নামাজ পড়বেন, আমরা সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করব। অর্থাৎ আমাদের একটি পুরো প্ল্যান রয়েছে যে সম্মানিত মুসল্লিগণ বাড়ি থেকে নামাজ আদায় করতে এসে এবং নিরাপদে বাড়ি ফিরে যাবেন, এই পুরো প্রক্রিয়াটাকে সম্পন্ন করার জন্য নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণরূপেই প্রস্তুত রয়েছে। আমরা প্রতি বছরের তুলনায় এই বছর আরও বেশি সংখ্যক পুলিশ ফোর্স এখানে মোতায়েন করব, সিভিল এবং ইউনিফর্মে। আর এ যাবৎকালে এখন পর্যন্ত নিরাপত্তা সংক্রান্ত কোনো থ্রেট আমাদের কাছে নাই। যদি কোনো থ্রেট থাকেও বা কেউ কোনো রকম থ্রেট তৈরি করতে চান, তাহলে আমাদের এটা ফেস করার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আমরা পূর্ণাঙ্গ প্রস্তুত মুসল্লিদের নিরাপত্তা দানে এবং আমি নিশ্চিত এটি অত্যন্ত নিরাপদ স্থান। সকল মুসল্লিগণ যারা বাইরে থেকে আসবেন তারা এখানে এসে নামাজ আদায় করে অবশ্যই নিরাপদে বাড়ি ফিরে যেতে পারবেন।